আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একজন ব্যক্তি ছিল পাঁচ শত বৎসর ইবাদত করেছে। এমন ইবাদত যে ইবাদতটা ছিল নির্ভেজাল ইবাদত, যে ইবাদতের ভিতরে কোনো শিরিক ছিল না, কোনো লৌকিকতা ছিল না। পাঁচ শত বৎসর ইবাদত করেছে, মৃত্যুর পরে হাসরের মাঠে পাঁচ শত বৎসরের আমল নিয়ে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে উপস্থিত হইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ও আমার ফেরেশতারা রে, আমার এই বান্দাটাকে আমার দয়ায় তোমরা জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। কার দয়ায়? আল্লাহর দয়ায়। তো বান্দা জিজ্ঞেস করবে, আল্লাহ আমি যে দুনিয়াতে থাকতে পাঁচ শত বৎসর নির্ভেজাল ইবাদত করলাম, তাহলে আমার এই ইবাদত করার ফায়দা কি হইল? তোমার দয়াই যদি আমাকে জান্নাতে যেতে হয়, তাহলে আমার ইবাদতগুলো কি কাজে আসলো? অতএব আমি তোমার দয়ায় জান্নাতে যেতে চাই না, আমি আমার ইবাদতের বিনিময়েই জান্নাতে যেতে চাই। আল্লাহ রব্বুল আলামিন আবার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, আমার এই বান্দাটাকে আমার দয়ায় তোমরা জান্নাতে দিয়ে দাও। বান্দা আবার প্রশ্ন করবে, আল্লাহ আমি তোমার দয়ায় জান্নাতে যেতে চাই না, বরং আমি আমার পাঁচ শত বৎসর ইবাদতের বিনিময়ে জান্নাতে যেতে চাই। এইভাবে একবার দুইবার নয়, তিনবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করবেন। তিনবার বান্দা আল্লাহ তাআলাকে প্রশ্ন করবেন, আমি তোমার দয়ায় জান্নাতে যেতে চাই না, আমি আমার ইবাদতের বিনিময়ে জান্নাতে যেতে চাই। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জিজ্ঞেস করবেন, আচ্ছা বলো তো দেখি, তুমি যে তোমার পাঁচ শত বৎসর ইবাদতের বিনিময়ে জান্নাতে যেতে চাও, আমি আল্লাহর দয়ায় তুমি জান্নাতে যেতে চাও না, তাহলে আমার একটা প্রশ্নের জবাব দাও। বলো তো দেখি, তোমার মায়ের গর্ভে যখন তুমি ছিলে, আমি যদি তোমার এই দুইটা চক্ষু দান না করতাম, তাহলে কি তুমি দুনিয়াতে পাঁচ শত বৎসর ইবাদত কইরা দুইটা চক্ষুর মালিক হইতে পারতা? আপনারা কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দয়া কইরা মায়ের গর্ভে থাকা অবস্থায় আমাদের দুইটা চক্ষু না দিতেন, জন্মান্ধ করে যদি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইতেন, তাহলে দুনিয়াতে পাঁচ শত বৎসর ইবাদতের বিনিময়ে কি আমরা দুইটা চক্ষু জোগাড় করতে পারতাম? পারতাম না। তো বান্দা বলবে, না, পাঁচ শত বৎসর কেন, হাজার বৎসর ইবাদত করেও তোমার দেয়া দুইটা চক্ষুর মূল্য আমি দিতে পারতাম না।
আল্লাহ রব্বুল আলামিন এবার ডাক দিয়ে বলবেন, হে আমার বান্দা, ধরে নিলাম পাঁচ শত বৎসর ইবাদত করলে তুমি সুস্থ সবল দুইটা চক্ষু পাইতা, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মায়ের গর্ভে থাকা অবস্থায় সুস্থ সবল দুইটা চক্ষু দান করলাম। মনে করো তুমি পাঁচ শত বৎসর ইবাদতের বিনিময়ে দুইটা চক্ষু পেয়ে গেলা। এবার আমি আল্লাহ রব্বুল আলামিন যে তোমাকে কান দিলাম, মায়ের গর্ভে থাকা অবস্থায় তোমাকে যে আমি আল্লাহ তাআলা নাক দান করলাম, দুইটা হাত দান করলাম, দুইটা পা দান করলাম, মায়ের গর্ভে থাকা অবস্থায় আমি আল্লাহ রব্বুল আলামিন কথা বলার জন্য তোমাকে দুইটা জবান দান করলাম। হে বান্দা, এবার বলো আমার এই সমস্ত দানের নিয়ামত তুমি কি দিয়া আদায় করবা? তোমার পাঁচ শত বৎসরের ইবাদত তো চইরা গেল তোমার দুইটা চক্ষুর বিনিময়ে, তাহলে তোমাকে যে আমি কান দিলাম, চক্ষু দিলাম, নাক দিলাম, কথা বলার জন্য জবান দিলাম, হাত দিলাম, পা দিলাম, তাহলে এই সমস্ত জিনিসের বিনিময়ে তুমি আমাকে কি দিবা? এবার বান্দা বুঝতে পারছে যে শুধুমাত্র ইবাদত দিয়াই, আমল দিয়াই জান্নাতে যাওয়া যাবে না, বরং জান্নাতে যেতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ার দরকার আছে না নাই? আছে। তো আল্লাহ রব্বুল আলামিন এবার ফেরেশতাদেরকে বলবেন, তাকে জাহান্নামে নিয়ে যাও, কারণ তার পাঁচ শত বৎসরের আমল তো দুইটা চক্ষুর বিনিময়েই শেষ হয়ে গিয়েছে, এখন জান্নাতে যাওয়ার মতো তো কোনো আমল তার কাছে নাই। এবার বান্দা চিৎকার দিয়ে বলবো, আল্লাহ, আমি আমার আমলের বিনিময়ে জান্নাতে যেতে চাই না, বরং আমি তোমার দয়ার বিনিময়েই জান্নাতে যেতে চাই। বলেন সুবহানাল্লাহ।